নিবাসী বাংলাদেশিদের মতো প্রবাসী বাংলাদেশিরাও কিন্তু বাংলাদেশ গভর্নমেন্ট ট্রেজারি বন্ড বা বিজিটিবিতে খুব সহজেই বিনিয়োগ করতে পারেন। তো চলুন আজকের ভিডিওতে জেনে নেওয়া যাক যারা প্রবাসী বাংলাদেশি আছেন তারা কীভাবে বাংলাদেশ সরকারের অন্যতম এই সিকিউরিটি যেটা ট্রেজারি বন্ড সেটাই বিনিয়োগ করতে পারবেন। আচ্ছা, তো প্রথম কথা হচ্ছে বাংলাদেশ গভর্নমেন্ট ট্রেজারি বন্ডটা প্রবাসী এবং নিবাসী বাংলাদেশি সবার জন্যই এটা উন্মুক্ত। কিন্তু নর্মালি যারা আহ, নিবাসী বাংলাদেশিরা আছেন তারা নর্মালি এখানে বিনিয়োগ করেন যে কোনো একটা ব্রোকারেজ হাউসে একটা বিও অ্যাকাউন্ট ওপেন করে দেন হচ্ছে ওই ব্রোকারেজ হাউসের ব্যাংক অ্যাকাউন্টে let's say আপনি এক লাখ টাকা বিনিয়োগ করবেন, ওই এক লাখ টাকাটা পাঠালেন, দেন ব্রোকারেজ হাউস আপনার পক্ষে আহ, বাংলাদেশ ব্যাংকের যে প্রাইমারি অকশন সেই নিলামে অংশ নিয়ে এরপরে আহ, আপনারটা বিনিয়োগ করে এবং নিলামের যেই কাট অফ যেই প্রাইস বা রেটটা উঠে সেই অনুযায়ী আপনার আহ, আহ, বিনিয়োগটা শুরু হয় ওই ইন্টারেস্ট রেটে এবং ওই ম্যাচুরিটি পিরিয়ড বা কমিটমেন্ট পিরিয়ডের জন্য। তো এখন নিবাসী বাংলাদেশিদের মতো প্রবাসী বাংলাদেশিরাও কিন্তু একই সিস্টেমে এই ট্রেজারি বন্ডে বিনিয়োগ করতে পারেন। কীভাবে? Let's say আপনি বিদেশে চাকরি করছেন, আপনার বিদেশি ব্যাংক অ্যাকাউন্ট থেকে ব্যাংকিং চ্যানেলে এক লাখ টাকার ইকুইভ্যালেন্ট আপনি রেমিটেন্স পাঠালেন আপনার বাংলাদেশে যেই আহ, টাকার যে একটা লোকাল ব্যাংক অ্যাকাউন্ট আছে সেখানে। তো let's say আপনি আপনার বিদেশি ব্যাংক অ্যাকাউন্ট থেকে বাংলাদেশের লোকাল টাকা অ্যাকাউন্টে রেমিটেন্স আকারে পাঠালেন ব্যাংকিং চ্যানেলে এক লাখ টাকা। এরপরে আপনি কোনো একটা ব্রোকারেজ হাউসে গিয়ে বিও অ্যাকাউন্ট ওপেন করলেন, ওপেন করে আহ, সেখানে আপনি ইনস্ট্রাকশন দিয়ে দিলেন, তাহলে ওই ব্রোকারেজ হাউস বা ওই সিকিউরিটিজ লিমিটেড যেই অফিস তারা হচ্ছে আপনার পক্ষে বাংলাদেশ ব্যাংকে সে অকশনে পার্টিসিপেট করবে ট্রেজারি বন্ডে। দেন ওই স্ট্যান্ডার্ড যে ইন্টারেস্ট রেট যেটার অকশনে লেটেস্ট যেটা কাট অফ রেট সেই অনুযায়ী ওই রেটে এবং ওই ফেস ভ্যালুর এগেনস্টে যেই কাট অফ প্রাইস সেই অনুযায়ী আপনার আহ, বিনিয়োগটা শুরু হবে। কাজে নিবাসী বাংলাদেশিরা যেভাবে বিনিয়োগ করেন একইভাবে প্রবাসী বাংলাদেশিরাও করতে পারেন, এই জিনিসটা সেম অ্যাকচুয়ালি। কিন্তু প্রবাসী বাংলাদেশিদের এই ট্রেজারি বন্ডে বিনিয়োগ করার ক্ষেত্রে এই ওয়েটা ছাড়াও আরও একটা এক্সট্রা ওয়ে আছে যেটা নিবাসী বাংলাদেশিদের পক্ষে সম্ভব না কিন্তু প্রবাসীদের পক্ষে সম্ভব। সেটা হচ্ছে যে একটা আহ, যেটা NITA বলা হয়, নন রেসিডেন্ট ইনভেস্টর টাকা অ্যাকাউন্ট, NITA. আপনি কোনো একটা বাংলাদেশের কোনো একটা শিডিউল ব্যাংকের ফরেন ব্রাঞ্চে let's say আপনি NITA এরকম একটা অ্যাকাউন্ট ওপেন করে সেখানে আপনার বিদেশি ব্যাংক অ্যাকাউন্ট থেকে ওই ব্যাংক অ্যাকাউন্টে এক লাখ টাকার রেমিটেন্স হিসেবে আপনি আহ, সেখানে পাঠালেন। পাঠানোর পরে আপনি আহ, ওখান থেকে আপনি বিনিয়োগ করলেন let's say Bangladesh ব্যাংকের আহ, এই নিলামের মাধ্যমে ট্রেজারি বন্ডে। দেন এটার একটা এক্সট্রা বেনিফিট হচ্ছে let's say আপনি দুই বছরের জন্য বিনিয়োগ করেছেন ট্রেজারি বন্ডে, দুই বছর পর আপনার যখন প্রিন্সিপাল অ্যামাউন্টটা রিটার্ন আসবে আপনি চাইলে ওই NITA থেকে আবার ওই এক লাখ টাকার ইকুইভ্যালেন্ট যেটা সেটা আপনি আবার বিদেশি ব্যাংক অ্যাকাউন্টে ফেরত নিতে পারবেন বা বিদেশে খরচ করতে পারবেন বৈধভাবেই। তো এটা প্রবাসীদের জন্য একটা স্পেশাল বেনিফিট যে যে তারা যদি এরকম NITA এর মাধ্যমে করে তাহলে ম্যাচুরিটি পিরিয়ড শেষে যখন প্রিন্সিপাল অ্যামাউন্টটা রিটার্ন আসবে NITA অ্যাকাউন্টে, সেটা আবার বৈধভাবেই তারা তাদের বিদেশি ব্যাংক অ্যাকাউন্টে ফেরত নিতে পারবেন এবং বিদেশে খরচ করতে পারবেন। কিন্তু আপনি যদি রেমিটেন্স আকারে বাংলাদেশের লোকাল টাকা অ্যাকাউন্টে এই আম, টাকাটা পাঠান এবং সেখান থেকে বিনিয়োগ করেন, তাহলে আপনি বিনিয়োগ করতে পারবেন, আপনি ইন্টারেস্ট পাবেন, সবই হবে, কিন্তু টাকাটা তখন বৈধভাবে আপনার বিদেশে ফেরত নেওয়ার কোনো সুযোগ থাকবে না যদি লোকাল টাকা অ্যাকাউন্টের মাধ্যমে করেন। কিন্তু যদি NITA এর মাধ্যমে করেন, তখন লিগ্যাল ওয়েতে এই টাকাটা আপনি আবার বিদেশে ফেরত নিয়ে সেখানে খরচ করতে পারবেন, যে প্রিন্সিপাল অ্যামাউন্টটা আপনি পেয়েছেন। এইটার পাশাপাশি প্রবাসী এবং নিবাসী উভয় বাংলাদেশিরাই কিন্তু আহ, কোনো একটা let's say ব্যাংকের মাধ্যমে একটা আহ, যেটা নর্মালি একটা বিপি অ্যাকাউন্ট ওপেন করতে হয়, business participant B P account open করে আপনি আহ, একটা ব্যাংকের মাধ্যমেও কিন্তু ট্রেজারি বন্ডে বিনিয়োগ করতে পারেন। কাজেই দুইভাবেই সম্ভব, নিবাসী প্রবাসী সবার জন্যই। ব্যাংকে একটা বিজনেস পার্টিসিপেন্ট বা বিপি অ্যাকাউন্ট ওপেন করে আপনি সেই ব্যাংকের থ্রুতে ট্রেজারি বন্ডে বিনিয়োগ করলেন, অথবা কোনো একটা ব্রোকারেজ হাউস বা সিকিউরিটিজ লিমিটেড অফিসের মাধ্যমে বিও অ্যাকাউন্ট ওপেন করে সেটার মাধ্যমে বিনিয়োগ করলেন, প্রবাসী নিবাসী সবাই পারবে। শুধু প্রবাসীদের জন্য এক্সট্রা একটা বেনিফিট হচ্ছে যে যদি NITA এর মাধ্যমে বিনিয়োগ করেন, তাহলে সেটাও আপনার বিনিয়োগ সবকিছুই সেম, যেটার কাট অফ প্রাইস বলেন বা ইন্টারেস্ট রেট, ইএল সবকিছুই সেম। শুধু একটা এক্সট্রা বেনিফিট যে আপন ম্যাচুরিটি প্রিন্সিপাল অ্যামাউন্টটা আপনি রিপ্যাট্রিয়েট করতে পারছেন to your basically foreign country বা যে দেশে আপনি থাকছেন সেটা আহ, আপনি চাইলে বাংলাদেশেও খরচ করতে পারেন, চাইলে বিদেশেও সেটা নিয়ে যেতে পারবেন, যেটা হয়তো আহ, অন্যভাবে let's say আপনি যদি রেগুলার ব্যাংকিং চ্যানেল remittance পাঠিয়ে বিনিয়োগ করেন তখন হয়তো রিপ্যাট্রিয়েশনটা সম্ভব না। তবে ইন্টারেস্ট রেট, ম্যাচুরিটি এগুলো আসলে প্রবাসী নিবাসী যেই করুক সবার জন্যই সমান। তো আমার মনে হয় আজকের ভিডিওর মাধ্যমে এই জিনিসটা ক্লিয়ার হয়েছে যে নিবাসী বাংলাদেশিদের পাশাপাশি প্রবাসী বাংলাদেশিরাও কীভাবে ট্রেজারি বন্ডে বিনিয়োগ করতে পারেন। এবং একটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যে আহ, এখানে আপনার আসলে সশরীরে বা ফিজিক্যালি বা ইন পার্সন কোনো অফিসে যাওয়ার প্রয়োজন নেই। প্রবাসী বাংলাদেশি হন, নিবাসী হন, যেই হন, কারোরই আপনার ইন পার্সন কোনো অফিসে যাওয়ার প্রয়োজন নেই। প্রত্যেকটা জিনিসই অনলাইনে হয়, আপনি ঘরে বসেই করতে পারবেন। আপনি বিদেশেই থাকেন, বাংলাদেশেই থাকেন, যেখানেই থাকেন, আপনার সশরীরে কোনো অফিসে যাওয়া লাগবে না। সিম্পলি আপনি বিও অ্যাকাউন্ট ওপেন করে বা NITA অ্যাকাউন্ট ওপেন করে ব্যাংকে ইনস্ট্রাকশন দিয়ে দিবেন বা ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফারের মাধ্যমে আহ, টাকা ট্রান্সফার করে দিবেন, ইত্যাদি ইত্যাদি সব। ইন পার্সন ভিজিটের প্রয়োজন নেই। কাজে যারা বিদেশে আছেন তাদেরও মনে করার প্রয়োজন নেই আপনাকে বোধহয় সশরীরে বাংলাদেশে এসে এই বিনিয়োগটা করতে হবে, তা নয়। আপনি বিদেশে বসেই অনলাইনে ফুললি ভার্চুয়ালি ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফারের মাধ্যমে এই পুরো বিনিয়োগ প্রসেসটা সম্পন্ন করতে পারবেন। পাশাপাশি যারা বাংলাদেশে আছেন তারাও ঘরে বসে অনলাইনেই এটা সম্পন্ন করতে পারবেন without visiting any office in person. ধন্যবাদ সবাইকে।